বিয়ে করতে চলেছেন জনপ্রিয় অভিনেতা Adrit Roy এবং kaushambi chakraborty. এমন খবর কিন্তু বেশ কিছুদিন ধরেই ঘুরপাক খাচ্ছিল সামাজিক মাধ্যমে। এবার সেই জল্পনাকেই কিন্তু উস্কে দিচ্ছে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও, যেখানে রীতিমতো বিয়ের কার্ড একটি দেখানো হচ্ছে এবং দাবি করা হচ্ছে নাকি এটাই Adrit Roy এবং kaushambi chakraborty-র বিয়ের কার্ড। ভিডিওতে দেখানো কার্ড অনুসারে কিন্তু এই বছর অর্থাৎ 2024-এর আসন্ন মাস অর্থাৎ 9ই মেতে নাকি বিয়ে করতে চলেছেন Adrit Roy এবং কৌশাম্বি, এমনটাই দেখানো হচ্ছে ভিডিওতে দেখানো কার্ডে। এবং তাদের নাকি রিসেপশন অনুষ্ঠিত হতে চলেছে 11ই মে, এমনটাই দাবি জানানো হয়েছে সেই ভিডিওতে। কার্ডটিতে দেওয়া সকল নামই কিন্তু আদতেই Adrit Roy এবং কৌশাম্বীরই পিতা এবং মাতার নাম। আপনাদের জানিয়ে রাখি, মিঠাই ধারাবাহিকের সেটে শুটিং করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েন আদৃত এবং কৌশাম্বি। এবার দেখার বিষয় এটাই যে এই বিয়ের কার্ডটা কি আদৌ Adrit Roy এবং kaushambi chakraborty-র বিয়ের কার্ড নাকি।